রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান নাড়ুগোপালের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় নাড়ুগোপালের জয়। এই পর্বের বিষয় হলো নাড়ুগোপালের 10টি প্রিয় ভোগ কি কি। নাড়ুগোপালের 56 ভোগের মধ্যে 10টি ভোগ এমন পদ রয়েছে যা নাড়ুগোপালের অত্যন্ত প্রিয়। নাড়ুগোপালের পুজোতে বা জন্মাষ্টমীতে এই 10টি পদের মধ্যে যে কোনো 3টি পদ দিয়ে নাড়ুগোপালকে পুজো করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার সংকট কেটে যাবে। যে বাড়িতে নাড়ুগোপালকে খুশিতে রাখা হয় সেই বাড়িতে মা লক্ষ্মী সর্বদা বজায় থাকে। তাই সবসময় চেষ্টা করতে হবে নাড়ুগোপালকে খুশিতে রাখার জন্য। কি নিবেদন করতে হবে, তার প্রিয় ভোগগুলি কি কি, কি কি ভোগ নাড়ুগোপালকে অত্যন্ত প্রিয়, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। নাড়ুগোপালের শুধু ঈশ্বরই নয়, তিনি গোপাল ঘরে ঘরে সন্তান রূপেও পূজিত হন, নিজের সন্তান রূপে পূজিত হন। নিজের সন্তানকে যেমনভাবে আমরা যত্ন করি ঠিক তেমনভাবেই নাড়ুগোপালকে যত্ন করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ আর এক রূপই হল নাড়ুগোপাল। কৃষ্ণ ছিলেন ভোজন রসিক। মা যশোদা আট প্রহরে শ্রীকৃষ্ণকে নানা রকম পদ করে খাওয়াতেন। শ্রীকৃষ্ণকে 56 পদের ভোগ দিয়ে পুজো করা হয়ে থাকে। আমরা সবাই জানি 56 ভোগ দিয়ে শ্রীকৃষ্ণকে পুজো করা হয়, কিন্তু আমাদের পক্ষে তা সম্ভব নয়। এই 56 পদের মধ্যে এমন 10টি পদ রয়েছে যা নাড়ুগোপালের অত্যন্ত প্রিয়। এই পদগুলি দিয়ে নাড়ুগোপালকে বা শ্রীকৃষ্ণকে পুজো করলে তিনি সন্তুষ্ট হবেন, আপনার ওপরে তার আশীর্বাদ সর্বদাই থাকবে। জেনে নেওয়া যাক জন্মাষ্টমী বা গোপালের পুজোতে এই ভোগগুলি দিয়ে নিবেদন করলে নাড়ুগোপালে সন্তুষ্ট হবেন। প্রথম ভোগটি হলো, যা আমরা সবাই জানি, গোপালের প্রিয় ভোগ হলো মাখন আর মিছরি। ভোগের ননি চুরির গল্প কারোর অজানা নয়, তাই তার জন্মদিনে মাখন ও মিছরি তার ভোগের তুলে দিতে হবে। খাঁটি দুধ দিয়ে তৈরি মাখন আর তার সঙ্গে মিছরি মিশিয়ে গোপালকে অর্পণ করতে হবে। যদি আপনি বাড়িতে মাখন তৈরি না করতে পারেন তাহলে বাজার থেকে মাখন কিনে গোপালকে অর্পণ করতে পারেন। গোপালের দ্বিতীয় ভোগটি হলো নারকেলের নাড়ু। এমনিতেই শ্রীকৃষ্ণকে নাড়ু গোপাল বলা হয়ে থাকে, তাকে এই নামে ডাকা হয়, তাই তার জন্মদিনে নাড়ু অবশ্যই রাখতে হবে। নাড়ুর বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি হয়। নারকেল নাড়ু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তৃতীয় ভোগটি হলো তালের বড়া। বছরে এমন সময়ে গোপালের জন্মদিন পালন করা হয় যখন তাল পাকার সময় হয়। ফলে তাল ছাড়া শ্রীকৃষ্ণের পুজো প্রায় অসম্পূর্ণ। তাই তাকে ঘিয়ে ভাজা মুচমুচে তালের নাড়ু দিতে হবে। বসুদেব যখন কারাগার থেকে শ্রীকৃষ্ণকে গোকুলে রেখে এসেছিলেন, তারপরের দিনই নন্দ উৎসব পালিত হয়েছিল। সেই নন্দ উৎসবে সবার প্রথমে রাখা হয়েছিল যেই খাবারটি, সেটি হলো তালের বড়া। সেখান থেকে এসেছে তালের বড়া দিয়ে তৈরি নন্দ নাচিতে লাগিল। তাই তাল ছাড়া শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পূজা অসম্পূর্ণ। চতুর্থ পদটি হলো ক্ষীর। ননির পাশাপাশি গোপালকে ক্ষীর খাওয়ানো শোনা যায়, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস রাখা হয়ে থাকে। পঞ্চম পদটি হলো রাবড়ি। দুধ আর দই মাখনের মতো শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় খাবারটি হলো রাবড়ি। জন্মাষ্টমীতে এটি বাদ দিলে চলবে না। আর একটি প্রিয় মিষ্টি হলো মালাই। শ্রীকৃষ্ণের আরও একটি প্রিয় খাবার এটি। আরও কিছু পছন্দের ভোগ রয়েছে, তার মধ্যে হলো মুহুলু ভোগ। মুহুলু ভোগ হলো ঘিয়ের ভাজা সুজি হালুয়া, এর সঙ্গে ভাজিয়ে রাখা হয় লুচি। লুচির সঙ্গে মূলো ভোগ অর্পণ করতে হয় শ্রীকৃষ্ণকে। আরও একটি প্রিয় ভোগ মিষ্টি হলো মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম জিনিসটি হলো মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদে বা যে কোনো গোপালের পুজোতে রাখতেই হবে মালপোয়া। শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় হলো দই, তাই জন্মাষ্টমীতে অর্পণ করতে হবে শ্রীখণ্ড। শ্রীখণ্ড হলো দই দিয়ে তৈরি অপূর্ব মিষ্টি। পশ্চিমবঙ্গে শ্রীখণ্ডের অত্যন্ত প্রচলন নেই। ভারতের বিভিন্ন রাজ্যে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে শ্রীখণ্ড অর্পণ করা হয়ে থাকে। যদি আপনি শ্রীখণ্ড বানাতে চান তাহলে জল ঝরিয়ে দই দিয়ে শ্রীখণ্ড তৈরি করে নিতে পারেন। আরও একটি পছন্দের ভোগ রয়েছে, সেটি হলো দুধ দিয়ে তৈরি মিষ্টি। জন্মাষ্টমীর দিন এই 10টি পদ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই 10টি পদের মধ্যে এমন 3টি খাবার রয়েছে যা ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের অত্যন্ত প্রিয়।
সবার প্রথমে হলো তালের বড়া। তাল দিয়ে তৈরি যে কোনো জিনিস, যেমন তালের বড়া, তালের লুচি, মালপোয়া, যা কিছু তাল দিয়ে তৈরি তা অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের। জন্মাষ্টমী বা গোপালের পুজোতে তাল অবশ্যই রাখতে পারেন। দ্বিতীয় পছন্দের ভোগটি হলো নারকেল দিয়ে তৈরি গুড়ের নাড়ু। আর তৃতীয় পছন্দের ভোগটি হলো, আমরা সবাই জানি, মাখন আর মিছরি। তাল দিয়ে তৈরি জিনিস, নারকেল নাড়ু, মাখন আর মিছরি, এই তিনটি খাবার যদি জন্মাষ্টমীর দিন পুজোতে দিতে পারেন নাড়ু গোপাল বা শ্রীকৃষ্ণের, তিনি অত্যন্ত খুশি হবে, আপনার ওপরে কৃপা দৃষ্টি বজায় থাকবে। জয় রাধাকৃষ্ণ, জয় অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।